এলাকায় খুনের ঘটনার পর থেকে রীতিমতো আতঙ্কে রয়েছেন সকলে। সন্ধে নামলেই আরও গ্রাস করছে ভয়।
আতঙ্ক তো স্বাভাবিক হয়। ওখানে আমি মেয়ে ছেলে মানুষ, আমি ওখানে দাঁড়াই ব্যবসা করি, স্বামী নেই, সেইভাবে করি কমাই খাই।
এরকম অমানবিক একটা সাক্ষী হলাম কালকে, আমরা কল্পনা করতে পারবো না।
আতঙ্কে রয়েছেন কি?
খুবই আতঙ্কে আছে।
ব্যস্ত এই রাস্তায় নেই কোনো আলো, অন্ধকারেই চলছে অসামাজিক কার্যকলাপ। ঘটনার পর থেকে পুলিশের নাকা চেকিং চললেও তা কতদিন স্থায়ী থাকবে তা নিয়েও যথেষ্টই আতঙ্কে এলাকাবাসীরা। রাস্তার ধারে পড়ে ক্ষতবিক্ষত দেহ, আর তা দেখে শিউরে উঠছিলেন এলাকাবাসীরা। পারিবারিক বিবাদের জেরে দাদাকে খুন করে রাস্তার ধারে ফেলে পালানোর চেষ্টা করতে গিয়েই পুলিশের হাতে ধরা পড়ে শিক্ষক ভাই। জানা যায়, অভিযুক্ত বনগাঁ রাখাল দাস হাই স্কুলের ইংরেজি বিষয়ের শিক্ষক মুসিয়ার রহমান। ঠাকুরনগর -গোবরডাঙ্গা রোডে জামদানি এলাকায় দাদাকে খুন করে ক্ষতবিক্ষত দেহ ফেলে রেখেই চম্পট দেয় সে। এই ঘটনা প্রকাশ্যে আসতেই রীতিমতো চাঞ্চল্য ছড়ায় ওই এলাকায়। জানা যায়, প্রতিদিন নানা প্রান্ত থেকে বহু মানুষজন এই এলাকায় আসেন। রাস্তার ধারেই রয়েছে বেশ কয়েকটি ক্যাফে। এখানেই সময় কাটাতে হাবড়া, মছলন্দপুর, গোবরডাঙ্গা, ঠাকুরনগর সহ নানা জায়গা থেকে লোকজনদের আনাগোনা লেগে থাকে। তবে দীর্ঘদিন ধরে এই গুরুত্বপূর্ণ রাস্তায় নেই কোনো আলোর ব্যবস্থা। সন্ধে নামলেই তাই এই অন্ধকারের সুযোগ নিয়ে সমাজবিরোধী কার্যকলাপও চলে বলে অভিযোগ স্থানীয়দের। মাঝে মধ্যেই পুলিশের টহল চোখে পড়লেও এই ঘটনার পর এখনো আতঙ্কিত স্থানীয় বাসিন্দারা। শান্ত এলাকায় হঠাৎই এই ঘটনার পর থেকে তৈরি হয়েছে চাপা আতঙ্ক। স্থানীয়রা দাবি জানাচ্ছেন, অবিলম্বে আলোকিতকরণ করা হোক। এই রাস্তায় নিরাপত্তা সুনিশ্চিত করতে প্রশাসনও যেন বিশেষ ভূমিকা নেয়, এখন সেই দাবি তুলছেন তারা। এই ঘটনার পর রাস্তায় আলোকিতকরণ করা জরুরি মনে করছেন এলাকার বাসিন্দারা। এখন প্রশাসন কি সিদ্ধান্ত নেয় সেদিকেই তাকিয়ে সকলে।
আতঙ্কে তো থাকবেই, কারণ এরকম একটা জায়গায় সামনে ইলেকশন, সেটা একটা তো ব্যাপার আছে, হয়তো ওটার জন্য হতে পারে কি জানি না। কিন্তু এটা একটা হয়েছে, আর একটা শুনলাম ঠাকুরনগর ও সাইডে হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে ক্যাফে আছে দুটো, কিন্তু এখানে এত মানে ইয়ং জেনারেশনের ছেলেমেয়েরাই বেশি আছে, কিন্তু এখানে লাইট নেই, কিছু নেই। পুলিশ টহলদারি দেয় মাঝে মাঝে দেয় দেখি, লাইট নেই, লাইটের একটা অভাব। লাইট থাকলে প্রশাসন যদি লাইট টাইট লাগায় তাহলে আশা করি ভালো হয়, মানে অত সবাই ভয় কম পাবে, ঠিক আছে। কারণ কালকে এরকম একটা হলো, একটা বাজেভাবে খুন হয়েছে, ঠিক আছে।
মানে
আর তারপরে এখানে যে একটা গলি আছে, গলিটা পুরো একদম অন্ধকার, ওই দিকটাও তো লোকজন যায়, একটা লাইট থাকলে ভালো হয়।
ওই ঘটনা।
সিসি ক্যামেরা যদি লাগাতে পারে আরও তো ভালোই হবে, কারণ দুটো ক্যাফে এখানে অতটা লাইট নেই। আর বিকাল টাইমে তো চারটে থেকে দশটা অবধি ছেলে মেয়েদেরই বেশি আড্ডা এখানটায়, ঠিক আছে। পুলিশ টহলদারি দিলেও একটু যদি লাইট ফাইট থাকে সবাই একটু ভয় কম।
বহুদিন ধরে আমরা এই রাস্তায় আসি, কিন্তু এরকম অমানবিক একটা সাক্ষী হলাম কালকে, আমরা কল্পনা করতে পারবো না।
আতঙ্কে রয়েছেন কি?
খুবই আতঙ্কে আছে, কারণ আমরা সবাই, আমাদের বন্ধু ভাই, আমার বোন, সবাই এই রাস্তাতেই চলাফেরা করে।
খুবই।
ঠাকুরনগর বাইপাস তো আমাদের এটা তো বড় একটা রাস্তা, এত সুন্দর একটা রাস্তা, কিন্তু আমাদের যদি আলোর পরিষেবা একটু বেশি হতো, হ্যাঁ, তাহলে আমরা খুব কৃতজ্ঞ থাকতাম। কারণ হলো এত সুন্দর রাস্তা আলো দিলে আমরা সবাই সবার সবাইকে দেখতেও পাবো এবং যে ভয়টা আমরা এখন পাচ্ছি সেটাও অনেকটা কম হয়ে যাবে।
বিষয় হচ্ছে রাস্তা অন্ধকার, ফাঁকা জায়গা থাকে, তাই হয়তো ফেলে গেছে, ফেলানো উচিত ছিল না। সেই কোথায় বসিরহাট এখানে এনে ফেলে, এইগুলো কি আর আর কেমন চোখে দেখছে?
এটা কেমন চোখে দেখছেন?
আমার মনে হয় লাইটগুলো থাকলে ভালো হয়। পুলিশ আমাদের অনেক সিকিউরিটি, অনেক পুলিশের কারণে আমরা নিশ্চিন্তে এখানে দোকান করি, খুব আমাদের সহায়তা করে।
পুলিশ এই রাস্তায় কোথা থেকে কোথা থেকে লোক আসে?
বাইরে থেকে বাইরে বাইরে থেকে বনগাঁ, সেই কোথা থেকে কোথা থেকে লোক এসে, গোবরডাঙ্গা ওইদিকে হাবড়া, মসলন্দপুর, সবাই এখান দিয়ে ভালো রাস্তা, এখান দিয়ে মানে দেখা যাচ্ছে চাঁদপাড়া কেউ যাবে, তো যাওয়ার রাস্তা এটা ভালো, যোগাযোগ ব্যবস্থা ভালো রাস্তা।
রাস্তায় লাইটের পরিষেবা বা
লাইটের পরিষেবা হলে খুবই ভালো হতো। এটা আমরা চা চাইও যে মানে আমি তো এখানে তিন চার বছর ধরে দোকান দিচ্ছি কুড়ি সাল থেকে, তো লাইট নেই, এই একটা আমাদের সবসময় আবেদন যে লাইটটা দিক।
হ্যাঁ।